মাখা বেলার ঝামেলা ছাড়া ভীষণই টেস্টি আর হেলদি দুটো স্কুল অফিসের tiffin recipe তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো শুধু টিফিনের জন্য না, সকালে breakfast বা রাতের ডিনারের জন্য বানিয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম রেসিপিটা আমরা ডিম পরোটা বানাবো। তার জন্য একটা বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি ময়দা আর হাফ বাটি নিয়েছি আটা। চাইলে তোমরা এটা পুরোটাই আটা বা পুরোটাই ময়দা দিয়ে বানিয়ে নিতে পারো। তবে যদি পুরোটাই আটা দিয়ে বানাতে চাও তাহলে ব্যাটারের মধ্যে 2 টেবিল চামচ সুজি মিশিয়ে দেবে, তাহলে রেসিপিগুলোর স্বাদও যেমন বেড়ে যাবে আর প্যান থেকে তুলতেও সুবিধা হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম একটা নর্মাল টেম্পারেচারের ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। ডিমটা আটা ময়দার সাথে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য যে বাটির মাপে আমরা আটা ময়দা মেপেছিলাম ওই একই বাটির মাপে এক বাটি নর্মাল জল নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিতে হবে আর এইভাবে হুইস্কের সাহায্যে মেশাতে হবে। জলটা একেবারে ঢেলে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানালে ব্যাটারের মধ্যে কোনো রকমের লাম্পস তৈরি হবে না, কারণ আমাদের রেসিপিগুলো বানানোর জন্য দরকার লাম্পস ফ্রি ব্যাটার। অল্প অল্প করে জলটা দিতে দিতে পুরো এক বাটি জল কিন্তু আমরা এখানে ব্যবহার করে ফেলেছি। ব্যাটারটা ডিম ছাড়া তৈরি করতে চাইলে তাহলে ওই বাটিটার মাপই আরও 3 ভাগের 1 ভাগ জল বেশি করে দিতে হবে। ব্যাটারটা সাইডে রেখে দিয়ে আমি অন্য প্রিপারেশানটা করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি 3টে কাঁচা ডিম নিয়ে নিয়েছি। ডিমের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, দিলাম কুচানো পেঁয়াজ, এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, দিলাম অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা আর সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা। এই কারি পাতার বদলে ধনে পাতাও দেওয়া যাবে। এখন সমস্ত উপকরণগুলোকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর সেই সাথে ডিমটাকে ভালোভাবে ফেটিয়েও নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিয়ে আমি কিছুটা পরিমাণে চিজ নিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। এই প্রিপারেশনগুলো আগে থেকে করে রাখলে আমাদের রেসিপিগুলো বানাতে সুবিধা হবে, কারণ এই ডিম পরোটাগুলো বানাতে কিন্তু একদম সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। আমি এখন দুটো ডিম পরোটা বানাবো, সেই মাপের কিছুটা পরিমাণে চিজকে আমি গ্রেট করে নিয়েছি। তবে এই চিজটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। তবে এই চিজটা দিলে বাচ্চারা খেতে কিন্তু ভালোবাসে। এদিকে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, দেখো ব্যাটারটা একটু ঘন ঘন লাগছে, তাই আমি এর মধ্যে আরও 2 টেবিল চামচ মতো জল অ্যাড করে দিচ্ছি। এই জলটাকেও ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে হাফ বাটি আটা আর হাফ বাটি ময়দার জন্য এক বাটি প্লাস 2 টেবিল চামচ জল আর একটা ডিম লেগেছে। ডিমের সাইজ অনুযায়ী জলের পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে।
আর এখানে কিন্তু 2-1 টেবিল চামচ জল কম বা বেশি হলে এই ডিম পরোটাগুলো বানাতে কোনো রকমের অসুবিধা হবে না। বন্ধুরা দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হয়েছিল। এইবারে আমরা এই ডিম পরোটাগুলো ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে গ্রিস করে দিয়েছি। আর এই তেলটা কিন্তু প্রথমবারই ব্রাশ করতে হবে, পরের বার থেকে আর তেল ব্রাশ করারও প্রয়োজন নেই এই পরোটার শিটগুলো বানানোর জন্য। এখন তৈরি করা ব্যাটারটা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বড় এক হাতা ব্যাটার আমরা এই প্যানের মধ্যে দিয়ে হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে এইভাবে একটু ছড়িয়ে দিলাম। ব্যাটারটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। আর ব্যাটারটা দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখা যাবে যে এই পরোটার শিটগুলোর উপরের অংশগুলো পুরোপুরি ড্রাই হয়ে গেছে আর সাইডগুলো প্যান ছাড়তে শুরু করেছে। প্যানের গা ছেড়ে দিলেই স্প্যাচুলা দিয়ে এই রুটিটাকে উল্টে দিতে হবে। রুটিটা উল্টে দেওয়ার পরই ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। রুটিটা উল্টাবার কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে এই রুটির মধ্যে অসংখ্য বাবলস তৈরি হচ্ছে। যেহেতু ব্যাটারের মধ্যে ডিম দেওয়া আছে তাই এই বাবলসগুলো তৈরি হবে। তবে তোমরা চাইলে কিন্তু এই ডিমটা ছাড়াও ব্যাটারটা তৈরি করতে পারো। আমার এই চ্যানেলে অনেকগুলো রেসিপি দেওয়া আছে মাখা বেলা ঝামেলা ছাড়া, তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। দুপাশটাই উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এইগুলো কিন্তু এইভাবেও সস দিয়ে খেতে ভালো লাগে। যাদের কাছে মাখা বেলাটা একটু ঝামেলা বলে মনে হয় তারা কিন্তু এইভাবে রুটি বা পরোটা তৈরি করে খেতে পারো ডিম ছাড়াই। পরের রুটি বা পরোটার শিটগুলো একইভাবে বানিয়ে নেব, তবে আর কিন্তু তেল ব্রাশ করার দরকার নেই। 2-3টে তৈরি করার পর যদি প্যানে আটকে যাচ্ছে বলে মনে হয় তখন তেল ব্রাশ করে নিলেই হবে। শুধু প্রতিবার ব্যাটারটা প্যানে দেবার আগে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে নিচ থেকে। আমি যে পরিমাণে এখানে ব্যাটার নিয়েছিলাম এখানে আমার মোট একই সাইজের 4টে আর ছোটো সাইজের একটা রুটি তৈরি হয়েছিল। ওই প্যানটাই আবার ওভেনে বসিয়ে দিয়ে এর মধ্যে 1 চামচ মতো তেল দিয়েছি।
এই তেলের পরিবর্তে কিন্তু বাটার দিয়েও তৈরি করতে পারবে। তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ছড়িয়ে দিলাম। এখন প্যানের মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি 4 পিস টমেটো স্লাইস। আমি এখানে মাঝারি সাইজের টমেটোকে পাতলা গোল করে কেটে নিয়েছিলাম। এখন টমেটোর ওপর এবং সাইড দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দেওয়া হয়ে গেলে এর ওপর দিয়ে তৈরি করে রাখা পরোটার একটা শিট আমরা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রাখতে হবে। খুবই টেস্টি আর হেলদি একটা পরোটার রেসিপি, যেটা তৈরি করতে কোনো মাখা বেলার ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাই যেসব বন্ধুরা ব্যাচেলার বন্ধু বা হস্টেলে থাকা বন্ধু আছো তারা কিন্তু এইভাবে খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারো, হোটেল বা রেস্টুরেন্ট থেকে না কিনে। 1 মিনিট মতো কুক করে নেওয়া হয়ে গেলে আমরা পরোটাটাকে উল্টে দিয়েছি। এখন আমরা আগে থেকে যে চিজটা গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই গ্রেট করা চিজটা পরোটার এক সাইড দিয়ে এইভাবে দিয়ে দিলাম।
আর চিজটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য পরোটাটাকে ফোল্ড করে দিলাম, যাতে পরোটার ওপরের হিট এবং নিচের হিটে চিজটার সাথে সাথেই গলতে শুরু করে। বন্ধুরা দেখো, পরোটাটা ফোল্ড করার সাথে সাথেই চিজটা গলে গেছে। এটাকে আর বেশিক্ষণ প্যানে রাখার দরকার নেই, কারণ পরোটাটা আমাদের আগে থেকেই ভেজে নেওয়া ছিল। এখন আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম।
এই পরোটাগুলো কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে এই পরোটাগুলো আটা বা ময়দা না মেখে না বেলে শুধুমাত্র জলে গুলে বানানো হয়েছে। দ্বিতীয় ডিম পরোটাটাও একইভাবে বানিয়ে নিচ্ছি, তবে এখানে তেল না দিয়ে আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি। আর এই পরোটাগুলো খাওয়ার জন্য কোনো সবজি লাগে না, এতটাই টেস্টি হয়। একটু সস দিয়ে কিন্তু খুব তৃপ্তি করে খাওয়া হয়ে যায়। এখন আমরা দ্বিতীয় রেসিপিটা বানিয়ে নেব, আর এই রেসিপিটা সুজি দিয়ে বানাবো। এখন আমি বানাবো সুজির জালি রুটি। নরম তুলতুলে সুস্বাদু এই সুজির রুটিগুলো খাওয়ার জন্য আলাদা করে কোনো সবজি লাগে না, যে কোনো একটা সস বা চাটনি হলে কিন্তু খাওয়া হয়ে যায়। আমি একটা সহজ চাটনির রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব।
আজকের এই রুটিগুলো বানানোর জন্য আমি এখানে একটা চা খাবার কাপের মাপ করে 1 কাপ সুজি নিয়েছি, আর ওই একই কাপের মাপ করে হাফ কাপ নিচ্ছি ময়দা। এই ময়দার বদলে কিন্তু আটাও নেওয়া যাবে। যতটা সুজি নিতে হবে ঠিক তার হাফ ময়দা বা আটা নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো একটা কাপ বা বাটি মাপ সেট করে নিলে রেসিপিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এখন এখানে আমি নিয়েছি গরম জল। জলটা কিন্তু ফোটানো গরম জল না, উষ্ণ গরম জল। আঙুল ডুবিয়ে রাখা যাবে এই রকম উষ্ণ গরম জল আমি নিয়েছি। যে কাপের মাপ করে ময়দা মেপেছিলাম ওই কাপের মাপে 2 কাপ উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে জলটাকে মিশিয়ে নিতে হবে। গরম জলটার সাথে সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে 2.5 কাপের থেকে একটু কম জল গরম করেছিলাম, তার মধ্যে 2 কাপ জল আমরা আগেই ব্যবহার করে নিয়েছি, আর হাফ কাপের থেকে কম জলটা যে থেকে গিয়েছিল এই জলটাকেও এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। জলটাকে একটু মিশিয়ে নিয়ে এখন একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আমরা রুটিগুলো ইনস্ট্যান্ট বানিয়ে নেব, তাই এই মিশ্রণটাকে কোনো রকমের রেস্ট না দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর সেই কারণেই আমরা এখানে গরম জল ব্যবহার করেছি, যাতে সুজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে ফুলে যায়। পুরো মিশ্রণটাই আমরা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে এখন আমরা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই পেস্টটা কিন্তু ক্রিমের মতো একদম স্মুথ তৈরি হবে না। যেহেতু আমরা কোনো রকমের রেস্টে না রেখে সঙ্গে সঙ্গেই পেস্টটা বানিয়ে নিয়েছি, তাই একটু হালকা দানা দানা ভাব থাকবে, তার জন্য কিন্তু কোনো সমস্যাই হবে না। ব্যাটারটা কিন্তু এখনও বেশ ঘন। আর এই রেসিপিটা বানানোর জন্য আমাদের প্রয়োজন এর থেকেও পাতলা ব্যাটার, তাই এর সাথে আরও একটু জল অ্যাড করতে হবে।
আর এই পর্যায়ে আর গরম জল না, নর্মাল জল ব্যবহার করলেই হবে। আমি এখানে ওই একই কাপের মাপ করে হাফ কাপের থেকে একটু বেশি জল নিয়েছি। জলের মাপটা একটু লক্ষ্য করো বন্ধুরা, আমি প্রথমে কিন্তু আড়াই কাপের থেকে একটু কম জল দিয়েছিলাম আর এখন হাফ কাপের থেকে একটু বেশি জল দিলাম, মানে মোট 3 কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। 1 কাপ সুজির জন্য 2 কাপ জল আর হাফ কাপ ময়দা বা আটার জন্য 1 কাপ জল। এই মাপে জলটা ব্যবহার করলে রুটিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। বন্ধুরা, আমি তোমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, হাতার পিছনে দাগটালে কিন্তু দাগটা সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারের বদলে ইনোও দিতে পারো। বেকিং পাউডারটা দিয়ে একই ডিরেকশানে কয়েক সেকেন্ড এইভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশাবার সময় দেখো বন্ধুরা, ব্যাটারের উপরে কিন্তু অনেক বাবলসের সৃষ্টি হয়েছে, এর জন্যই কিন্তু রুটিগুলো অনেক বেশি জালিদার হবে। এখনই যদি সব ব্যাটারটা তৈরি করতে না চাও তাহলে যতটা ব্যাটার তৈরি করতে চাও ততটার মধ্যে বেকিং পাউডার মেশাতে হবে, কারণ বেকিং পাউডার মিশিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে হবে, রেখে দেওয়া যায় না। বেকিং পাউডারটা মেশানো হয়ে গেলে সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে হবে। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। তেলটাকে তাওয়ার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই রুটিগুলো বানানোর জন্য আমাদের কিন্তু কোনো তেলের প্রয়োজন হবে না। এই যে তেলটা আমরা লাগিয়ে নিলাম, এই অতিরিক্ত তেলটা কিন্তু কোনো সুতির কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে,
কারণ সুজির এই রুটিগুলো তৈরি করার জন্য কোনো রকমের তেলের প্রয়োজন হয় না। শুধু তাওয়াটাকে একটু অয়েলি করে নেওয়ার জন্য তেলটা ব্রাশ করে দিয়েছি। আর শুধুমাত্র এই প্রথমবারই তেলটা দিতে হবে, পরের বার থেকে কিন্তু আর তেলের প্রয়োজন হবে না। তাওয়াটা গরম হয়ে গেলে তৈরি করা ব্যাটার থেকে এক হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে তাওয়ার হ্যান্ডেলটা ধরে পাতলা করে ছড়িয়ে দিলাম। এতক্ষণ ফ্লেমটা লোতে ছিল, এখন ফ্লেমটাকে আমরা লো টু মিডিয়ামে করে দিয়েছি। ব্যাটারটা দেবার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখা যাবে যে রুটির ওপরের পোর্শানটা আস্তে আস্তে ড্রাই হয়ে আসছে আর সাইডগুলো প্যানের গাটা ছেড়ে দিচ্ছে। তখন এটাকে তুলে নিতে হবে। এই রুটিটার এক সাইডটা ভাজলেই হবে, দু সাইডটা ভাজার কোনো প্রয়োজন নেই। আর দেখি বুঝতে পারছো বন্ধুরা, রুটিটা কতটা নরম হয়েছে আর কতটা জালিদার হয়েছে। প্রথম রুটিটা তৈরি করা হয়ে গেছে, প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আমরা দ্বিতীয় রুটিটা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে কিন্তু কোনো রকম তেল ব্রাশ করলাম না। শুধু ব্যাটারটা দেবার আগে প্রত্যেকবারে ব্যাটারটাকে নিচ থেকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দ্বিতীয় রুটিটা হতে থাক, ততক্ষণ আমরা দেখিয়ে দিই প্রথম রুটিটা ঠিক কতটা সফট, জালিদার আর নরম তুলতুলে হয়েছে।
এদিকে ততক্ষণে আমাদের দ্বিতীয় রুটিটাও তৈরি করা হয়ে গেছে। এটাকেও আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নেব। এরও দু সাইডে দেখো বন্ধুরা কতটা জালিদার হয়েছে। এই রুটিগুলো সকালে breakfast এ বাচ্চা বা বড়দের tiffin বক্সে অথবা রাতের ডিনারেও কিন্তু বানিয়ে নিতে পারো। অনেকগুলো বানিয়ে নিয়েছি, এখন আমি তোমাদের দেখাচ্ছি এগুলো এতটাই নরম হয়েছে যে হাতের মুঠোর মধ্যে ধরে নেওয়া যাচ্ছে। যাদের দাঁত নেই তারাও কিন্তু এগুলো মাড়ি দিয়েও খেয়ে নিতে পারবে, এতটাই নরম তুলতুলে হয়। এখন আমি এর সাথে খাবার জন্য একটা চাটনি recipe তোমাদের সাথে শেয়ার করব।
তার আগে একটা রুটি ছিঁড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। এখন আমি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য 2 টেবিল চামচ দিয়েছি ভাজা বাদাম, 2 টেবিল চামচ দিয়েছি ভাজা ছোলা, সাথে দিলাম একটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে। দিলাম হাফ ইঞ্চি আদা আর কিছুটা ধনে পাতা, আর সাথে দিচ্ছি এক টুকরো তেঁতুল। এই তেঁতুলের বদলে পাতিলেবুর রস দিতে পারো। আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর অল্প অল্প করে জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে আমি 3 টেবিল চামচ, পরে আরও 2 টেবিল চামচ জল দিয়ে এই পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এটা একটা মিহি পেস্ট আমি তৈরি করেছি। এবার এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সহজ, হেলদি আর টেস্টি একটা চাটনি রেসিপি, যেটা বানাতে মাত্র 2 থেকে 3 মিনিটই সময় লাগে। এখন এই চাটনিটার টেস্টটা একটু বাড়ানোর জন্য একটা তড়কা অ্যাড করব। তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে 1 টেবিল চামচ তেল গরম করে হাফ চা চামচ কালো সর্ষে আর একটা গোটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে আমি এই তড়কার মধ্যে দিয়ে দিয়েছিলাম। প্রথমে হাফটা দিয়ে চাটনির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে বাকি হাফটা আমরা এই চাটনির ওপরে ঢেলে দিয়েছি। আর এর মধ্যে একটু লবণটা কম, আমি এর মধ্যে আরও একটু লবণ অ্যাড করলাম।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।